ওকে,
হ্যাঁ হ্যাঁ, এই ভিডিও হচ্ছে।
ক্যামেরা is on. এই ক্যামেরা কিন্তু অন, ঠিক আছে? Camera on.
হ্যাঁ হ্যাঁ,
আমি তো এখানে একটা শ্বশুর বাড়ির লোক হয়ে গেছি, কারোর না কারোর।
মন্ডল যত গন্ডগোল।
জামালপুরের জামাই কাটা নিয়ে আয় দইরা।
যাও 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 যাও, হাঁটো হাঁটো হাঁটো।
সবাই তো ওইভাবে পার্টিকুলার মানুষ না, সবাই সবার মতো সাথে পরিচিত না,
বন্ধু কি খবর?
হ্যাঁ ভাই।
ঠিক না? আয় আমরা ওইদিকে যাই। হ্যাঁ,
সাফন কই? সাফন আসো।
আচ্ছা, অসুবিধা নাই,
সাফন, আমি যেন আবার ইয়াতে যাই কেন?
উপরে বসে না জানি।
এটা খুইলা লই, একটু ভালো হইব।
আসেন।
ওই দেখো কত ছোট পাখি,
কোথায়?
ওই যে ওই যে দেখো, অনেক দিন পরে এই পাখি দেখলাম।
কি পাখি?
দেখো এটা কি পাখি জানি বলে, আরে দেখছো কত ছোট পাখি, হামিং বার্ড, হামিং বার্ড, এটাই হচ্ছে হামিং বার্ড, বুঝছো আব্বু?
বাবুই পাখি।
ওই যে হামিং বার্ড। হ্যাঁ আরো ছোট, হ্যাঁ এটাই হামিং বার্ড বেটা, বাংলাদেশের হামিং বার্ড এইটাই, তুই যাই কর এই না হইলো এটাই।
না হলে ওই যায় নাকি?
আপনি।
ব্রিজে গরম,
এখানে ওরা যাই না।
দাঁড়াও আমি আগে যাই, আর বাঙ্গা নাকি আল্লাহ জানে আবার।
তুমি কি লাইভে আছো?
হ্যাঁ আমি ভিডিও করতেছি, আবার ধরিস না, গরম না।
লাইভে আছো?
ওরে যে সাউন্ড,
এই যে বেঁকা হয়ে গেছে মনে হয়।
মাই গড, মানে যুদ্ধ চলতেছে পাকিস্তান আর ভারত।
ওই যে বাচ্চারা রেডি হইছে, হেলমেটটা খোল,
না, হেলমেট মাথায় নিলাম হইলে
মাথায় আরো ডিস্টার্ব হয় না।
মাথায় ডিস্টার্ব, বোঝা যায় না।
তাহারই ভালো লাগিয়াছে।
সাফওয়ান, আমি যেদিকে আছি ওইদিকে থাকবা।
ওই যে সুন্দর থাকবে।
তুমি এই দোলনায় বসতে পারো, এটা ছায়া আছে এখানে, এইখানে বসতে পারো। হ্যাঁ, ওকে গুড।
এদিকে যাও তো।
যাও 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 যাও, যাও।
মেয়েরা আছে 8-10 জন। এই দোস্ত ভিডিও করো না কেন?
চলছে। ভাবি দেখলে
না ভাবি দেখুক আর কি।
কোমরটা ধরে দাঁড়াও, কোমরটা ধরে দাঁড়াও।
হ্যাঁ ওমর ধর্ম এদিক দা
হ্যাঁ, পিছন দিয়া দাঁড়াও।
ছবি দিল, পরে আবার দিয়ে দিব।
আসল জায়গাটা যদি আসল জায়গা ধরে বয়ে রাখছো।
এই যে।
আব্বু, ওটা একা একা যায় না, এদিকে আসো। আব্বু আসো।